হিলি আন্তর্জাতিক সীমান্তের বৈগ্রাম এলাকায় অবিরাম ফোয়ারার মতো মাটিতে উপড়ে পড়ছে জল, আর উপচে পড়ছে যেই জল, আতঙ্কে রয়েছেন তাই সীমান্তের বাসিন্দারা। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বৈগ্রাম এলাকায় ক্রমাগত মাটি থেকে রহস্যময়ভাবে জল বেরোচ্ছে, আর যা দেখতে ভিড় করছেন স্থানীয় এবং পাশের গ্রামের বাসিন্দারা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য এবং আগ্রহ দেখা গিয়েছে। পাশাপাশি ঢিল ছোড়া দূরত্বেই আন্তর্জাতিক শূন্যরেখা। বিএসএফ এর প্রতিনিধিরাও এই ঘটনা দেখে অবাক হয়েছেন। কি কারণে এই জল বেরোচ্ছে তা নিয়ে একেবারে ধন্দে এলাকাবাসী এবং বিএসএফ। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের একদম লাগোয়া এলাকায় এমন ঘটনা সরাসরি দেখাচ্ছি ডিজিটাল বাংলার পর্দায়। কোনো ঝর্ণা বা কিছু কিন্তু নেই এলাকায়, কিন্তু দেখতে পাচ্ছেন অবিরাম বেরোচ্ছে মাটি থেকে জল, অবিরাম বেরোচ্ছে জল। আর এমন ঘটনায় তাই স্বাভাবিকভাবেই একেবারে আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। আর যেহেতু সেটা বর্ডার এরিয়া এবং বাংলাদেশের সাথে ভারতের এই মুহূর্তে যে কূটনৈতিক সম্পর্ক বা যে সমস্ত ঘটনা সম্প্রতি উঠে এসেছে, সেই জায়গা থেকে পাইপ লাইন ছাড়াই কিভাবে এভাবে জল বেরোচ্ছে তা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছেন একেবারে সীমান্ত এলাকার মানুষজনেরা। কি কারণে জল বেরোচ্ছে তা নিয়ে সকলেই যখন চিন্তিত, তখন ধন্দে কিন্তু বিএসএফ একই সাথে। আন্তর্জাতিক সীমান্তের সেই ঘটনা এই মুহূর্তে আপনাদের সামনে যখন তুলে ধরছি, চিন্তার ভাঁজ সকলের। কোন রকম পাইপলাইন ছাড়াই এই জল এলো, হতবাক সকলেই। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু ব্যক্তিরা জানিয়েছেন, কিছুদিন আগে বাংলাদেশে বিকট শব্দ হচ্ছিল, আর যার ফলে আতঙ্কে ছিলেন এলাকাবাসীরা। এরই 2-3 দিনের মধ্যে এমন ঘটনা, স্বাভাবিকভাবেই আতঙ্কিত তারা। তবে স্থানীয় পঞ্চায়েত সদস্য বিষয়টি প্রশাসনের নজরে আনবেন বলে আশ্বাস দিয়েছেন। পাশাপাশি জনগণকে আতঙ্কিত না হওয়ার জন্য অনুরোধ করেছেন।
এখানে আসার পরে দেখছি যে সবাই দেখতেছে যে জল বেরোচ্ছে এখান থেকে। তো পার্শ্ববর্তী আমাদের এই জায়গাটাও আমাদেরই, তো সবাই জানাজানি হওয়ার পরে আমিও দেখতে আসলাম যে না, জিনিসটা সঠিকই।
কেন জল বেরোচ্ছে কিছু বুঝতে পারলেন?
না, বোঝা যায়নি, যাই হোক বোঝা যাবে, সবাই জানাজানি হয়ে গেছে।
তো কি মানে পাশেই তো বর্ডার আছে, কি একটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা?
হুম, আতঙ্কই মনে হচ্ছে।
বিএসএফরা এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, বিএসএফরা এসেছিলো, দেখে গেছে।
আপনারা কাউকে জানিয়েছেন বিষয়টা সরকারি লেভেলে?
না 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 না।
এখানকার মেম্বার। আমি পাড়ার লোকের কাছ থেকে শুনলাম এখানে বলে জল বাড়াচ্ছে হঠাৎ। আশ্চর্য ঘটনা। আমি এই যে পাড়ার লোকের কাছ থেকে জানলাম যে এখানে জল বাড়াচ্ছে।
এটা কোন মৌজার মধ্যে পড়ে? যেখানে এখান থেকে মানে ভারত বাংলাদেশ সীমান্ত কত দূরে?
এটা বৈগ্রাম মৌজা, এই সামান্য 0 পয়েন্ট এখানে।
তো মানে এর ফলে কি মানে আপনারা আতঙ্কিত আছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কিত।
আপনারা বিএসএফ জানিয়েছেন?